আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রুকিয়া শারঈয়ার চতুর্থতম দার্সে আজ ইনশাআল্লাহ আমরা জিন জাতির মৌলিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। একজন মুমিন হিসাবে অথবা জিনের আসর বা মাসুস শায়তান সম্পর্কে জানার পূর্বে এবং তার ট্রিটমেন্ট বা রুকিয়া শারঈয়া জানার পূর্বে জিন সম্পর্কে যে ধারণাগুলো আমাদের ক্লিয়ার থাকা জরুরি। এ দার্সে আমরা আলোচনা করেছি মূলত জিন সম্পর্কে ধারণা, জিন সম্পর্কে কোরআনের বর্ণনা বা এ সম্পর্কে হাদিসে কি আছে, একজন মুমিনের এ সম্পর্কে কি বিশ্বাস হওয়া উচিত, মানুষ কি আসলে জিন দেখতে পায়, জিন দেখা কি কখনো সম্ভব, এবং জিন যে মানুষকে আসর করে আমরা বলি, যত জায়গায় বলা হচ্ছে জিন আসর করা হয়েছে, সবসময় কি আসলে জিনের আসর হয় নাকি কখনো কখনো মনের সমস্যা হতে পারে, মনোরোগ হতে পারে, অথবা শারীরিক সমস্যা হতে পারে, অথবা ব্যক্তির অসুস্থ হতে পারে, বা আদৌ জিনের আসর বা মাসুস শায়তান বলতে কিছু আছে কিনা, যদি থেকে থাকে সেটা আমরা কোত্থেকে জানলাম এবং এ বিষয়ে কোরআন হাদিসের নির্দেশনা মূলত কি। তো বোঝাই যাচ্ছে যে এই বিষয়গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এ বিষয়ে রুকিয়ার আলোচনার পূর্বে মানুষের মতো আল্লাহ তাদেরকেও বিবেক বুদ্ধি দিয়ে, অনুভূতি শক্তি দিয়ে সৃষ্টি করেছেন। ভালো মন্দের বিভাজন জিনদের মাঝেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এ গোষ্ঠীর নাম জিন রাখা হয়েছে কারণ জিন শব্দের অর্থ গোপন। তারা মানুষের দৃষ্টি থেকে গোপন থাকে বলেই হয়তো আল্লাহ তাদের নাম দিয়েছেন জিন। জান্না এজন্য এটা বাবে নাসর আনসর একটি মাসদার, জিন্নান হয় জান্নান হয়, যার অর্থ হলো ইখতাফা, লুকায়িত হলো। আবার জান্নাল লাইলু ফালাম্মা জান্নাল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাদা রাব্বি, কোরআনের একটি আয়াত আছে, যখন রাত গভীর হলো, আধারচ্ছন্ন হলো, একটা অর্থ হলো আধারচ্ছন্ন হওয়া। যেহেতু তারা আমাদের দৃষ্টির আড়ালে থাকে, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্যই এই জাতির নাম দিয়েছেন জিন, বা ভিন্ন কোনো হিকমা এখানে থাকতে পারে। এটা একটা অনুমান নির্ভর ভাষাবিদদের একটা মত শুধুমাত্র। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রায় 50 বার জিনের আলোচনা করেছেন। সুতরাং জিন জাতিকে অস্বীকারের কোনো সুযোগ নেই। 50 বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনের আলোচনা করেছেন। তবে বিষয়টা হলো যে জিন অস্বীকারের সুযোগ নেই, আবার যে কোনো কিছু ঘটলেই যে আমরা জিনের ঘাড়ে দোষ চাপিয়ে দেই তারও কোনো সুযোগ নেই। আল্লাহ সূরাতুল জিন নামে একটি পূর্ণাঙ্গ সূরা নাযিল করেছেন। সেখানে জিন জাতির বিভিন্ন বিষয়, যদি এই সূরাটা আপনি পড়েন, আমার সম্পর্কে 2 মিনিট কথা শুনলে কি আমার সম্পর্কে আপনি বুঝবেন না যে আসলে পুরোটা জানা সম্ভব নয়, কিন্তু একটা ধারণা তো পাওয়া যাবে যে এই মানুষটা সম্পর্কে, সে বাঙালি না সে কেমন। ঠিক একইভাবে সূরা জিন পড়লে একটা মৌলিক একটা ধারণা আমাদের চলে আসে জিন জাতি সম্পর্কে।
তো যাই হোক, আমরা কোরআন মাজিদের বিভিন্ন জায়গা থেকে কয়েকটি আয়াত আমরা এখানে উল্লেখ করছি যে আসলে জিন জাতি সম্পর্কে আমাদের বিশ্বাসটা কেমন হওয়া চাই। সূরা হিজরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 27 ও 28 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সালসালিন মিন হামাইন মাসনুন ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কালচে কাদামাটি থেকে, এবং এর পূর্বে জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে জিন জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পূর্বে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে মানুষ আসার পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতিকে পাঠিয়েছেন এবং সৃষ্টির ধরন ভিন্ন। জিনের সৃষ্টি আগুন থেকে, মানুষের সৃষ্টি মাটি থেকে। আমি মানুষ ও জিন সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র এজন্য সৃষ্টি করেছি যেন তারা আমার ইবাদত করে। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিনে বলেছেন, জিন জাতিরা, একদল জিন তারা একে অপরের আলোচনা করছিল, সে আলোচনার প্রসঙ্গে তারা একটা কথা বলেছে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে উল্লেখ করে দিয়েছেন তাদের কথোপকথন। সেটা কি? কুন্না তরাইকা কিদাদা আন্না মিন্না সালিহুনা মিন্না দুনা যালিক কুন্না তরাইকা কিদাদা। আমাদের মাঝে আছে সৎকর্মশীল এবং আমাদের মাঝে আছে এর ব্যতিক্রম, কেউ সৎ কেউ অসৎ। আমরা ছিলাম বিভিন্ন মত ও পথে বিভক্ত। মানুষকে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মন্দের জ্ঞান দিয়ে, হেদায়েত দিয়ে পাঠিয়েছেন এবং কেউ সৎ সে বিবেককে, সেই ওহির জ্ঞানকে ভালো কাজে ব্যয় করেছে, কেউ খারাপ কাজে ব্যয় করেছে। ঠিক একইভাবে জিন জাতির মাঝেও এই বিভক্তি আছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল প্রেরণ করেছেন জিন ও মানুষ উভয়ের উদ্দেশ্যে। কোরআন দিয়েছেন উভয়কে। পূর্বে বিভিন্ন আসমানি কিতাব জিনদের উদ্দেশ্যে নাযিল হয়েছে। আমরা জিন জাতি সম্পর্কে ততটুকুই বিশ্বাস করব যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন। তো এই যে যেমন আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে মাটি থেকে, তার পূর্বে জিন জাতিকে সৃষ্টি করেছি। আচ্ছা, মানুষ সৃষ্টির পূর্বে কি জিন জাতি জানতো যে মানুষ আসবে? আসবে না। সুতরাং এই বিশ্বাস তাদের জন্য জরুরি ছিল না। ইবলিস তো মুমিন ছিল, কিন্তু যখন সে মানুষ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে অস্বীকার করলো, রাদ করলো, তখন সে কাফির হয়ে গেল। ঠিক একইভাবে আমাদের ইমানের যে মৌলিক বিষয়গুলো আছে, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, এই যে 6টা অথবা 7টা বিষয় আমরা গণনা করি, কেউ দুটিকে একটা ধরে, কেউ দুটো ধরে। তো এই যে বিষয়গুলো, এগুলো মানে মৌলিক বিষয়, ইমান আনতে হবে, না আনলে মুমিন থাকবে না। তো একজন মানুষ জিন সম্পর্কে কিছু জানলোই না, তার কথা ডিফারেন্ট, কিন্তু সে যখন একটি আয়াত জানলো, সে আয়াতকে সে অস্বীকার করলো, জিন সম্পর্কে হোক কিংবা ভিন্ন কোনো বিষয় সম্পর্কে হোক, তখন সে কাফির হয়ে যাবে। সুতরাং কোরআনে এতগুলো আয়াত যখন এলো এবং একজন ডাক্তার জানলো যে জিন সত্য, জিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, সে ওটা অস্বীকার করলো, সে কাফির হয়ে যাবে। সুতরাং এই জন্যই জিনের আলোচনাটা একটা গুরুত্বপূর্ণ আকীদার একটা পার্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আরেকটা জায়গায় ইবলিস সম্পর্কে, সে ছিল জিনদের একজন, সে তার রবের আদেশ লঙ্ঘন করলো। কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রাব্বি, সূরা কাহফে এটা এসেছে 50 নম্বর আয়াতে। নিশ্চয় সেও তার দলবল তোমাদেরকে দেখে এমন ভাবে যে তোমরা তাদেরকে দেখো না। ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম, এটা সূরা আরাফ নাযিল হয়েছে। এই আয়াত থেকে আমরা জানতে পারি জিন আমাদেরকে দেখতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা পদার্থ দিয়ে বা এমন কিছু বস্তু দিয়ে সৃষ্টি করেছেন যেটা জিনের দেখা সম্ভব, কিন্তু আমাদের পক্ষে জিনকে দেখা সম্ভব নয়। এই আয়াত থেকে বেশ কিছু বিষয় স্পষ্ট হয় যে আসলে কি আমরা জিনকে দেখতে পারি কিনা, বা অনেকে যে দেখে, ছায়া দেখে, অমুক দেখে তমুক দেখে, সেটা আসলে কি, ইনশাআল্লাহ এ সম্পর্কে আমরা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমে বলেছেন, ইয়া মাশাআল্লাহ জিন ওয়াল ইনসি, হে জিন ও মানুষ দল, তোমাদের মধ্য থেকে কি তোমাদের কাছে রাসূলগণ আসেননি? আলাম ইয়াতিকুম রাসূলুম মিন ক্বাবলিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে রাসূলগণ আসেননি যা তোমাদের কাছে আমার আয়াতসমূহ বর্ণনা করত, ইয়াতলুনা আলাইকুম আয়াতি, এবং তোমাদেরকে তোমাদের এই দিনের সাক্ষাতের বিষয়ে সতর্ক করত। ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, তারা বলবে ক্বালু, আমরা আমাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিলাম, শাহিদনা আলা আনফুসিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে এই কাফের মুমিন এবং জিনদের সম্পর্কে মন্তব্য করছেন বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আসলে দুনিয়ার জীবন তাদেরকে প্রতারিত করেছিল, গাররাতুহুমুল হায়াতুদ দুনিয়া, এবং তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে তারা কাফের ছিল। ওয়াশাহিদু আলা আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ ও জিন জাতি উভয়ের কাছে রাসূল প্রেরণ করেছেন। তো সে কথাগুলোই আমরা বলছি, আমাদের আকীদা কেমন হওয়া উচিত। জিনদের সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির আগে জিন সৃষ্টি করেছেন। মানুষ সৃষ্টি ও জিন সৃষ্টির উদ্দেশ্য অভিন্ন, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা। জিনদের কাছেও তিনি নবী ও রাসূল প্রেরণ করেছিলেন। বিচার দিবসে জিন জাতিকে বিচারের সম্মুখীন হতে হবে। জিনের অস্তিত্বের বিশ্বাস ইমানের দাবি। জিন জাতির অস্তিত্ব অস্বীকারী ব্যক্তি মুমিন থাকবে না। জিন সংক্রান্ত আয়াত তার কাছে পৌঁছলো বা ইসলামের বিধান তার কাছে পৌঁছলো, সে অস্বীকার করলো, সে কাফির হয়ে যাবে। সায়েন্স বলছে না, বিজ্ঞান ভিন্ন কথা বলছে, এ ধরনের কথা বলার কোনো সুযোগ নেই। ইবলিস ও তার বংশধররাও জিন, তারা কিয়ামত পর্যন্ত মানুষকে ধোঁকা দেবে। এই যে আমরা বলি শয়তানের ধোঁকায় প্রতারণা করেছি, এরাও জিন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতিকে মানুষকে ধোঁকা দেওয়ার, মানুষকে ক্ষতি করার একটা ক্ষমতা দিয়েছেন। তাই বলে কি জিন ইচ্ছা করলে মানুষকে ক্ষতি করতে পারে? মানুষ কি এতটাই ভালনারেবল? ইনশাআল্লাহ সে সম্পর্কে আমরা আলোচনা করব। তারা মানুষের রক্তে মাংসে চলতে পারে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে হাদিস থেকে আমরা জানতে পারি।
তো হাদিসের কয়েকটি হাদিস আমরা পড়ছি। আবু সালাবা আল কুশানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিন তিন প্রকার, আল জিন্নু সালাসাতু আসনাফ। এক প্রকার হলো যাদের ডানা আছে, লাহুম আজনিহা, তারা শূন্যে ওড়ে, ইয়াসিরুনা ফিল জাওয়ি, ইয়াসিরুনা ফিল জাওয়ি। এক প্রকার সাপ বিচ্ছু হয়ে থাকে, আরেক প্রকার আশেপাশে অবস্থান করে এবং প্রস্থান করে। অর্থাৎ আমাদের ঘরের আশেপাশে যেখানে জিন আমাদের শরীরের রক্ত প্রবাহে চলতে পারে সেখানে বা আমাদের শরীরে মিশতে পারে, সো আমাদের ঘরের আশেপাশে, আমাদের বাথরুমে বিভিন্ন জায়গায় জিন থাকতে পারে এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত। আমরা যে বাথরুমে যাওয়ার সময় বা টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসিল খাবাইস, অনিষ্টকারী বা অনিষ্টকারী জিন এবং খাবিস খাবিসাত থেকে, মানে জিনদের থেকে যে আমি পানা চাইছি, কেন? কারণ এই নোংরা জায়গায় জিন অবস্থান করে, পতিত জায়গায় বিরান ভূমিতে অবস্থান করতে পারে। তো সেসব জায়গায় গেলে তাদের আস্তানা থাকলে, আখড়া থাকলে তারা সেখানে গেলে ভয় দেখাতে পারে, সে ভয় আমার ক্ষতির কারণ হতে পারে। সেজন্য আমরা সেসব জায়গায় একাকী যাব না বা দোয়া পড়ে যাবো। যেমন বাথরুমে যাওয়ার সময় অবশ্যই যেতে হবে, দোয়া পড়ে ঢুকি। আর স্বাভাবিকভাবে যে আমি আমার অবস্থান, আমি আমার চলাফেরা করব, তো এখানে জিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে পাওয়ার দেননি, সে তো আমার শরীরেও থাকতে পারে। এই জন্য কি আমি আমার মাঝেও থাকবো না, আমি হারিয়ে যাবো? কোথায় হারাবো, কোন জায়গা আছে? তো আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন পানাহার করে সে যেন ডান হাত দিয়ে পানাহার করে, ফালইয়াশরাব ওয়া লিয়াকুল বিয়ামিনিহি, কারণ শয়তান বাম হাতে খায়, বাম হাতে পানাহার করে, পান করে। এটা মুসলিমের 2020 নম্বর হাদিস। তো এই হাদিস দ্বারা আমরা প্রমাণিত বুঝতে পারলাম যে জিনের পানাহার আছে, জিনের জীবনযাপন আছে, যেমন আমাদের আছে। সুতরাং জিন জাতিকে অস্বীকারের কোনো সুযোগ নেই। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের একটি জায়গায় বলেছেন, সেও তোমার বংশধরদেরকে দেখে, সেও তার বংশ তোমাদেরকে এমনভাবে দেখে যে তোমরা তাদেরকে দেখতে পাও না। ইন্নাহু ইয়ারাকুম মিন হাইথু, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম, যে আয়াতটা আমরা পূর্বেও আলোচনা করেছি। তোমাদেরকে আজ কোনো মানুষ পরাজিত করতে পারবে না। এটা হলো বদরের যুদ্ধের কাহিনী। ইবলিস মানুষ সেজে এলো, এসে সে বলছে কাফেরদেরকে, মক্কার মুশরিকদেরকে প্রতারিত করে বলছে, লা গালিবা লাকুমুল ইয়াওমা মিনান নাস ওয়া ইন্নী জারুল লাকুম, আজ তোমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না আর আমি তোমাদেরকে সাহায্য করব। ওয়া ইন্নী জারুল লাকুম, তোমাদের প্রতিবেশী, তোমাদের সাথে আছি আমি। জিন এসে অভয় দিচ্ছে। এরপর যখন দুদল সংঘর্ষে লিপ্ত হলো, ফালাম্মা তারাআতিল ফিয়াতানি, এক দল অপর দলের মুখোমুখি হলো, এক দল অপর দলকে দেখতে পাচ্ছে, মানে সংঘর্ষে লিপ্ত হলো। তারাআতিল ফিয়াতানি নাকাসা আলা আকিবাইহি, সে উল্টো পালালো আর বলল, ইন্নী আরা মা লা তারাউনা, ইন্নী আমি এমন কিছু দেখতে পাচ্ছি যা তোমরা দেখতে পাচ্ছ না। ইন্নী আরা মা লা তারাউনা, আমি আল্লাহকে ভয় পাই। ইন্নী আখাফুল্লাহ, আর আল্লাহ চরম শাস্তি দানকারী, আল্লাহু শাদীদুল ইকাব। এই আয়াত দ্বারা প্রমাণিত হলো যে জিন ফেরেশতা দেখতে পায় এবং সে মানুষ জিনকে দেখতে না পেলেও জিন বিভিন্ন আকৃতিতে এসে মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে। অর্থাৎ মানুষ দেখতে পাচ্ছে একটা মানুষ, তারই মতো একটা ছাগল, একটা কুকুর। আসলে ছাগল কুকুর না, জিন একটা ওয়াসওয়াসা দিচ্ছে মানুষকে। মানুষ জিনকে দেখতে পায় না, কিন্তু জিন মানুষকে একটা ওয়াসওয়াসা দিচ্ছে। সে একটা জিন দেখতে পাচ্ছে বা একটা ছাগল দেখতে পাচ্ছে বা একটা ভয়ঙ্কর প্রাণী দেখতে পাচ্ছে, এতটুকুই পারে মূলত। মাসুদ শয়তান বা জিনের আসর সম্পর্কে, আদৌ মাসুদ শয়তান বা জিনের আসর সম্ভব কিনা এই সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। স্মরণ করো আমার দাস আইয়ুবকে, যখন সে তার রবকে ডেকে বলল, শয়তান তো আমাকে স্পর্শ করেছে এবং এই স্পর্শ কষ্ট ও আযাবের। ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসানি আশ-শাইতানু বিনুসবিন ওয়া আযাব। এই আয়াত দ্বারা একদম স্পষ্ট হয়ে যায় নবী আইয়ুব আলাইহিস সালামকে পর্যন্ত শয়তান মাস করেছিল। যে মাসের কারণে বা যে আসরের কারণে তিনি কষ্টে পতিত হয়েছিলেন, তিনি অসুস্থ হয়েছিলেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন, যা তিনি কুরআন মাজিদে স্পষ্ট করে বলে দিয়েছেন। সুতরাং মাসুদ শয়তান পসিবল, যা দ্বারা রোগ হতে পারে, মানসিক ক্ষতি হতে পারে, মানুষ ভীতিগ্রস্ত হতে পারে, জিন মানুষকে আসর করতে পারে, স্পর্শ দ্বারা মস্তিষ্কের বিকৃতি ঘটাতে পারে, জিন মানুষের উপর ভর করতে পারে, তাকে প্রভাবিত করতে পারে, তার স্বাভাবিক কাজকর্ম ও আচার ব্যবহারকে ব্যাহত করতে পারে। তবে মানে এ নয় যে সমাজে প্রচলিত জিনে ধরা, বোবা ধরা, বাতাস লাগা বা ঘাড়ে জিন থাকার সমস্ত কাহিনী সত্য। বাচ্চাকে নিয়ে বাইরে বের হয়েছি, জিনে নজর লাগতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে বাচ্চা ঘরে এসে কান্নাকাটি করা মানেই তার বাতাস লেগেছে। হ্যাঁ, বাতাস লাগতে পারে, ঠান্ডা লাগতে পারে সেখান থেকে, এর মানে এই নয় যে সে তো সম্পূর্ণ জিনের। এটা লক্ষ্য রাখতে হবে। বোবা ধরার সায়েন্টিফিক কিছু ব্যাখ্যা আছে। জিন যেমন মানুষকে জাগ্রত অবস্থায় আক্রান্ত করতে পারে, ঘুমের অবস্থায় আক্রান্ত করতে পারে, কিন্তু কিছু কিছু মানুষ আছে শুধু ঘুমের সময় তার বোবায় ধরে। এর মানে কি সবসময় জিনের আসর? না, এটা স্বপ্নও হতে পারে বা ভিন্ন কিছু হতে পারে। ইনশাআল্লাহ এই সম্পর্কে আমরা আলোচনা করব বিস্তারিত যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে জিনের আসর সত্য সেটাও হতে পারে। কোনো একটা দিকে আমরা পক্ষপাতিত্ব করব না, পক্ষপাতিত্ব দোষে আমরা দুষ্ট হব না, সব দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আবার কখনো কখনো জিনের আসরের কারণে যেমন মানসিক সমস্যা হতে পারে, ঠিক একইভাবে মানসিক সমস্যা বা সাইকিয়াট্রিক প্রবলেমও হতে পারে। আর যদি শয়তানের পক্ষ হতে কোনো প্ররোচনা তোমাকে স্পর্শ করে, তবে তুমি আল্লাহর আশ্রয় চাও, নিশ্চয় তিনি সর্বশ্রোতা।
নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু সামিউন আলিম, সর্বশ্রোতা সর্বজ্ঞানী। তার মানে বোঝা গেল শয়তানের পক্ষ থেকে প্ররোচনা আসতে পারে, মাস হতে পারে। আর যখন মাস আসবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আশ্রয় চাইতে হবে। এই আয়াত দ্বারা যেমন মাস সাব্যস্ত হয়, তেমনি আয়াত দ্বারা করণীয় কি সেটিও নির্ধারিত হয়ে যায়। তো জিন যে মানুষকে আক্রান্ত করে, যেটা স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে, সেটা কয়ভাবে হতে পারে? এখানে আমরা চার ভাবে দেখাচ্ছি। এক হলো ওয়াসওয়াসা, প্রক্ষেপণ, ওয়াসওয়াসা প্রক্ষেপণ। যেমন ইবলিস, সেও তো জিন। ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতান ক্বালা ইয়া আদামু হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিন লা ইয়াবলা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে জান্নাতে যখন আদম হাওয়া ছিলেন আলাইহিস সালাম, তখন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়ে বলেছিল, আমি কি তোমাদেরকে হাল আদুল্লুকুম আলা শাজারাতিল খুলদি, হাল আদুল্লুকুম আলা শাজারাতিল খুলদি, আমি কি তোমাদেরকে চিরদিন বেঁচে থাকার অমরত্বের গাছকে দেখিয়ে দেব না? তাহলে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছিল, অর্থাৎ মনে হচ্ছে শয়তান তাদের সাথে কথা বলছে, কিন্তু সেই কথাটা কি আসলে ওয়াসওয়াসা। শয়তান আমাদের সামনে আসছে, জিন ভয় দেখাচ্ছে, আসলে এটা কি ওয়াসওয়াসা। একটা কুকুর দেখতে পাচ্ছি, ভয় পেয়ে গেলাম, যেখানে কুকুর নাই, বা কিছু দেখলাম, আসলে ওখানে কিছু নাই, কিন্তু শয়তান এটা কি দিচ্ছে? ওয়াসওয়াসা দিচ্ছে। যেভাবে আদম আলাইহিস সালামের সাথে হাওয়া আলাইহিস সালামের সাথে তারা কথা বলছিলেন, যেটা একটা ওয়াসওয়াসা ছিল জাদুর মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এতটা ভালনারেবল করে সৃষ্টি করেনি। আমরা যেমন জিনকে দেখতে পারি না, জিনকে যেমন দেখতে পারি না, ঠিক একইভাবে আমরা জিনের কিছু কার্যক্রম আমরা দেখতে পারি না। কারণ যে জিন দেখতে পাচ্ছি না, তার চলাফেরা, তার খাওয়া দাওয়া, এগুলো আমরা দেখবো কোত্থেকে? সেগুলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের অনুভূতির বাইরে। সুতরাং সেই কিছু কার্যকলাপ একটা জিন করে থাকে, যেগুলোকে আমরা জাদু বলছি, সেহের বলছি। সেহের মানে গোপন, এটা আমাদের অনুধাবনের বিষয় নয়। সুতরাং এই জিনের বিভিন্ন কার্যকলাপ করে বিভিন্ন কৌশল, যেটাকে আমরা জাদু বলছি, সেই জাদুর মাধ্যমেও জিন আমাদেরকে আক্রান্ত করতে পারে। নজর নিক্ষেপ, ইন্নাহু ইয়ারাকুম, সে তোমাদেরকে দেখছে। তো একজন মানুষের নজর, আল আইনু হাক্কুন, দৃষ্টি সত্য বিষয়, অর্থাৎ নজরে ক্ষতিগ্রস্ত হয়। তো একজন মানুষেরটা যেমন হতে পারে, জিন তো আরো হিংসুটে, হিংসুক, এর দ্বারাও এই ধরনের নজর হতে পারে। আসর বা ভর করা, সরাসরি জিন মানুষের ঘরে আসর করতে পারে, ভর করতে পারে, যেমনটা আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে আমরা জানলাম। তো আসর ভর সম্পর্কে আরো বিস্তারিত ইনশাআল্লাহ আমরা পড়বো। তো এইভাবে চারভাবে মূলত জিন মানুষকে আক্রমণ করে থাকে। আজকে দার্স এতটুকু ইনশাআল্লাহ। জিন সম্পর্কে আরো বিস্তারিত আমরা পরবর্তী দার্স পড়বো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।